আসসালামু আলাইকুম, তুহিন রাজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা এখন তুহিন রাজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তারা অতি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবার উদ্দেশ্যে একটি কথা, আজকে দিনে ভিডিও দিতে পারি না, দিনে একটু ব্যস্ত ছিলাম। তো আগামীকাল রানীক্ষেতের ভ্যাকসিন করা হয়েছে, রানীক্ষেত প্লাস ইনিশিয়াল প্রথম ভ্যাকসিন। তো মুরগিকে তারপর লাইসোভিট খাওয়ানো হয়েছে, এখন পানি দেওয়া হয়েছে গিয়ে রেনামাইসিন। আর মুরগি যেন ছোটো বড় হয়ে যায়, কিছুটা 2 কেজি কিছুটা 1.5 কেজি, তার কারণে একটা ওষুধ দেওয়া হয়েছে, সব মুরগি সমান হবে। আর দুপুরে দেওয়া হবে নেক্লোফাস। তো এরপরে দেওয়া হবে যে পিএস, সেবলো পিএস বা অন্য পিএস ব্যবহার করবো। তো সবাইকে একটা কথা বলতে চাই, মুরগি অতিরিক্ত লালন পালন করবেন। সামনে বাজার অনেকটাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এটা কাজী মাছ বাচ্চা এমআরপি দেওয়া ছিল 15 টাকা, ধরছি 16 টাকা, 1 টাকা কোনো বিষয় নেই। যদি ইনশাল্লাহ আগামীকাল বা আগামী সামনে যদি বাজার ভালো থাকে তো 1 টাকা ইয়া করে নিতে পারবো। তো সবাইকে একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিও দেখে আসেন যে ও কি ভিডিও বানাই, ওর ভিডিও সুন্দর না, তাদেরকে একটা কথা বলতে চাই যে আপনিও বানান, সমস্যা কি, আমার ভিডিও দেখে হাসার তো কোনো কারণ নেই। তো সবাই লাইক ইয়া পেজটিকে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই সারা দেখতে চাই। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন মুরগি অনেকটাই ভালো আছে, অনেকটাই সুস্থ আছে। তো ঠান্ডা এই কাজী বাচ্চার একটি নিয়ম, হালকা একটু ঠান্ডা থাকে, ঠান্ডা যদি মুক্ত হয় তো আলহামদুলিল্লাহ যদি মুরগি সুন্দরভাবে লালন পালন করতে পারি, আল্লাহ তাআলা যদি আমার রিজিকে লাভ লিখে থাকে।